ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। তো বরাবরের মতো একটা নতুন ব্লগ শুরু করলাম। তো আজকে ভিডিওটা শুরু করার আসলে মূল উদ্দেশ্যটাই হচ্ছে একটু পরে হচ্ছে যাব আমরা ভাতায়। তো যাওয়ার আগে দেখাচ্ছি আমার সংসারটা আপনাদেরকে একটু দেখেন কি অবস্থা। কেউ বলবে যে জীবনেও আমি মনে হয় ঘরদোর গোছাই না, কি আর করার, সবাই তো একদম শুধু যারা মানে ভিডিও করে তারা হচ্ছে মানে ঘর দুয়ার গুছিয়ে পরিপাটি করে তারপর দেন ভিডিও দেয়, মনে হয় যেন প্রতিনিয়ত তাদের ঘরটা এরকমই থাকে। কিন্তু আসলে যে ঘরটা গুছিয়ে রাখার পিছনে কতটা কষ্ট, কত মানে কিছু লুকিয়ে থাকে সেটা কয়জনেই বা জানে, তাই না? তো আজকে ভাবতেছি যে মানে প্রতিদিনই এই টাইমটাতে হচ্ছে আমাকে ঘর গোছাতে হয়, একদম সবকিছু ক্লিন করি। দেন দেখা গেছে তারা পরের দিন আবার মানে সেম একই হয়ে যায়, রাত্রে ঘুমানোর আগে আবারও ঘর লন্ডভন্ড হয়ে যায়। কি আর করা, দুইটাই যেহেতু একদমই ছোট। তো আজকে ঘর দোর গুছিয়ে একদম সবকিছু সব কাজ শেষ করে যাচ্ছি আমরা ভাতায়। আদি, তুমি কি দড়ি নাচ খেলতেছো? তুমি দড়ি নিয়ে খেলতেছো কেন? দেখো এই দড়ি যদি গলার মধ্যে লাগায় গলা কাটিয়ে যাবো, দাও গলা কাটবে সারা তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই আমার আব্দুল্লাহ কিন্তু আমাকে কাজে হেল্প করে, তাই না? এতক্ষণ আমরা গরুর মাংস কাটছি আব্দুল্লাহ আর আমি দুজন মিলে। আর এখন হচ্ছে সে তার খেলনাগুলোকে সব ব্যাগে রাখছে, তারপর আমি আমার কাজ করবো। ওকে বাবা? তো প্রতিদিনই হচ্ছে আমার বাবাটা আমাকে হেল্প করে। Thank you সোনা আমাকে হেল্প করার জন্য। তো এই যে ড্রেসিং টেবিলের উপরে কিছুই নাই, সব হচ্ছে এই যে দেখেন সব নামায় হচ্ছে ফেলে দিয়েছে। তো যেহেতু গোছাতেই হবে তাই ভাবলাম আজকে একটু মুছে দেই ড্রেসিং টেবিলের এই জায়গাটা, যদিও একটু ধুলাবালি হয়, যেহেতু ছাদের উপর খোলামেলা বাসা, তো ধুলে আসে আর কি বাইরের থেকে। তো এটাকে একটু মুছেই আজকে ভাবছি গোছাই, কী লাভ, মানে হাইস্ট আধা ঘন্টা, আধা ঘন্টা পরেই মানে কিছু না কিছু ফেলবেই। এটা কেন যে ওরা করে, ওরা আসলে এটা করে কি মজা পায় সেটা আমি জানি না। এখন হচ্ছে আয়নাটাকেও একটু মুছে দিচ্ছি। আর এই যে এইগুলা ওই যে ওয়ালের ভিতরে সবই হচ্ছে বেশিরভাগ লিপস্টিক আর লিপ জেল টাইপের জিনিস, সব হচ্ছে আমার মেয়ের কাজ। তো এগুলো আসলে উঠে না এভাবে, এগুলো যখন বাসা ছাড়বো আমরা দেশে যাওয়ার আগে তখন এগুলো রং করে দিতে হবে। সব কিছুই হচ্ছে ওরা নষ্ট করে দিয়েছে আর কি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কিছু উঠাও। আদি কি করতেছো তুমি?
দৌড় আজ তো ওই যে ময়লা বল দেখেছি, ময়লা বল দিয়া।
এই তুমি ময়লা দিয়ে খেলতেছো? যাও এগুলো উঠে সবগুলো কাপড় নিয়ে।
আরে ময়লা বল।
আচ্ছা ঠিক আছে শোনো, এটা খেলনাগুলো ভিতরে রাখো, রাখা সবগুলো কাপড় নিয়ে ওয়াশিং মেশিনে রাখো।
আরে একটা তো
তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠাও, কাপড়গুলো নিয়ে ওয়াশিং মেশিনে রাখো, আম্মু গোছাই করে।
হ্যাঁ সব না।
ধরো ব্যাগ হাতে নাও, ব্যাগ হাতে নাও। আজকে আর একবারও কিন্তু খেলনা নামাইবে না, আবার কালকে, ঠিক আছে? তাড়াতাড়ি রেডি হতে হবে আমাদেরকে। এদিক দিয়ে আমি রান্না বান্না শেষ করতে হবে। তো এখানে হচ্ছে ভাত এক চুলা, আর এক চুলা হচ্ছে গরুর মাংস রান্না করতেছি। পানি দিয়ে দিয়েছি আর কি কষিয়ে। এখানে আবার কালকে ডাল আছে, এদিকে হচ্ছে ডিম বোনা করেছিলাম রাতে, ওইটা রয়ে গিয়েছে। এখানে আবার শুটকি আছে, শুটকি তরকারি। তো এদেশে হচ্ছে ওই যে মিষ্টি আলু যে বাটাগুলা, এগুলা কিন্তু কিনতে পাওয়া যায়। মানে আব্দুল্লাহ বাবা হয়তো কোথাও পেয়েছে, শখ করে এনেছে, যেহেতু গ্রামে মাঝে মাঝে খাওয়া হয়। এদেশে তো আসলে শাক টাক পাওয়াটাও মানে অনেকটা কি বলবো কষ্টকর। তাও হচ্ছে বাতারের দিকে পাওয়া যায়, ভাতা অনেকটাই দূরে, সবসময় যাওয়াও হয় না। তো মাঝে মাঝে এদিকে হচ্ছে যে কোনো শাক পেলে ওরা উনি নিয়ে আসে আর কি। তো আমি হচ্ছে এটা শুটকি দিয়ে রান্না করেছি। শুটকি দিয়ে রান্না করলে ওর বাবাও কিন্তু, আব্দুল্লাহ বাবা খেতে পছন্দ করে। তো এই তো এখন হচ্ছে ড্রেসিং টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি। তো এই তো মোটামুটি প্রায় 1 ঘন্টা সময় লেগে গেছে আমার ঘর দুয়ার গোছাতে গোছাতে। তো এই তো সবটা ঘরই খুব সুন্দর করে হচ্ছে গুছিয়ে নিলাম। যদিও কতক্ষণ থাকবে সেটা জানি না। এই তো আর কিচেনে হচ্ছে মূলত অনেকগুলাই পেঁয়াজ নিয়ে আসা হয়েছে, এগুলো রাখার জায়গা নাই, তাই এখানেই বাধ্য হয়ে আর কি রাখা। তো বেসিনের সব কাজ শেষ, রান্না এখনো গরুর মাংস রান্না চলছে, ভাতও রান্না শেষ হয়ে গেছে। তো মোটামুটি কিন্তু কিচেনটাকেও ক্লিন করে নিয়েছি। আর এদিকটাতে এ তো বাইরের বারান্দাও ক্লিন করলাম, এদিকে বেসিন, টয়লেট, মানে সব কাজ ধরলে একবারেই হচ্ছে অনেকগুলা কাজই করতে হয়। আর এপাশে হচ্ছে ভাইয়ার রুম, ভাইয়ার রুমটাকেও গুছিয়ে দিয়েছি। এখানে শুধু একটা খাট। আল্লাহ আদিবা এরকম করে না। তো ভাইয়া শোয়ার জন্য হচ্ছে একটা খাট, আর এখানে কাপড় রাখে, আর এদিকে একটা আলমারি আছে, এতটুকুই। আসো আসো, যাও, বাইরে যাও, বাইরে যাও, এ বাইরে যাও, যাও গোসল গোসল করবো। হ্যাঁ আদিবা চলো গোসল করতে হবে, যাও বাইরে যাও, দরজা বন্ধ করো।
এটা
আর এই রুমটাতেও যদি এখন কেউ থাকে না, ভাগ্নি যেহেতু চলে গেছে বাংলাদেশে, তো তেমন একটা এটা গোছাই না, জাস্ট মাঝে মধ্যে একটু ঝাড়ু দেই আর কি।
আর তোমার তো এখানে।
এই তো আজকেও একটু ঝাড়ু টাড়ু দিলাম, এই আর কি। তাই হচ্ছে মোটামুটি বাসা, সম্পূর্ণ বাসার কাজ শেষ।
আরে তোমার ফোনটা উঠবে। আরে এটা না, এটা না, এটা
এখন হচ্ছে গোসল করে রেডি হয়ে আমরা চলে যাব ভাতায়। তো দেখা হচ্ছে রেডি হওয়ার পর। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে মূলত ভাতায় যাচ্ছে একটা বিশেষ কারণে, সেটা হচ্ছে ভিসার মেয়াদ বাড়াতে আর কি। তো আমরা তো এসেছি প্রায় 15 মাস হয়ে গেছে, তার এই লাস্ট হচ্ছে 3 মাসের জন্য বাড়াবো, যদিও 2 বছর বাড়ে, তবে আমরা হয়তো 18 মাসের জন্যই, তার বেশি আর বাড়ানো হবে না। তো আসলে ভিসার মেয়াদ কিন্তু 1 বছর, তো 1 বছরের পরেও কিভাবে হচ্ছে 2 বছর থাকা যায় সেটা সম্পর্কে অবশ্যই জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমরা কিন্তু চলে আসছি ভাতার একদম কাছাকাছি। তো ঢুকতেই হচ্ছে এটা ওয়াটার ট্যাঙ্ক আর কি। তো ভিউয়ার্স, অবশেষে আমরা চলে আসলাম ভাতায় নিউ কুমিল্লা ট্রাভেলসে। এবার হচ্ছে এখান থেকে আমরা ভিসার মেয়াদ বাড়াবো। তো যেরকম কোনো হচ্ছে বর্ডার ক্রস করতে গেলে খুব ইজিলি ভিসার মেয়াদটা বেড়ে যায়, এখানেও দেখলাম মাত্র 10 মিনিটের মধ্যে হচ্ছে উনি আমাদের ভিসার মেয়াদটা বাড়িয়ে দিলেন। যদিও আমরা প্রায় 10-15 দিন আগে থেকেই ওনার সঙ্গে যোগাযোগ করছি যে আমরা কবে আসব। তো উনি বলেছিলেন এক সপ্তাহ আগে আসতে, তো এক সপ্তাহ আগেই আসলাম। তো অবশেষে আমাদের ভিসার মেয়াদটা কিন্তু বেড়ে গিয়েছে। আমরা যখন 1 বছরের পরে হচ্ছে 15 মাসের জন্য ভিসার মেয়াদ বাড়িয়েছিলাম, তখন আমাদের টাকাটা আরও বেশি লেগেছিল। এবার যদিও তুলনামূলক অনেকটাই কম লেগেছে। তো চলে আসলাম ভিসার মেয়াদ বাড়িয়ে। যদিও হচ্ছে এখন টুকিটাকি বাজার সদাই, ঈদ যেহেতু চলে এসেছে, shopping সব কিছু মিলিয়ে আরও অনেকটা টাইম হচ্ছে ভাতায় লাগবে আমাদের। যে পরিমাণ গরম পড়েছে তার জন্য চলে আসলাম হচ্ছে জুসের দোকানে। ভাতায় আসবো আর ঠান্ডা ঠান্ডা আখের জুস খাবো না সেটা কি হয় আদিব? তার জন্য হচ্ছে আমরা জুস নিতে চলে আসলাম। তো এক গ্লাস জুস হচ্ছে 5 রিয়াল করে। সে তো আব্দুল্লাহ আখের জুস খেয়ে নিচ্ছ, কেমন লাগে, মজা?
তো তারপর আমরা চলে আসলাম হচ্ছে মাছের দোকানে। এখানে হচ্ছে মূলত এই একটা দোকানই সব জায়গায় দেখি যেখানে সাগরের মাছগুলো উঠে। এখানে চলে আসলাম। দেন সাথে হচ্ছে অনেকগুলা এই যে সবজির দোকান, যেগুলা হচ্ছে মানে দোকান থেকে কিনে এখানে ওরা খুচরাতে আর কি বিক্রি করে, তো অনেক বেশি। আর যখনই হচ্ছে এখানে যে বড় দিয়ে আসে, মানে পুলিশ আসে আর কি দেশে, তো সবাই হচ্ছে মালামাল ছেড়ে দৌড়াদৌড়ি করে চলে যায়। এই হচ্ছে ভাতার অবস্থা।
আচ্ছা, 1 কিলো হিসেবে লই যান।
তো ভিউয়ার্স, মোটামুটি আমাদের সব কাজই ভাতায় শেষ, ভিসার মেয়াদ বাড়ানো থেকে শুরু করে বাজার সদাই। তো এখন হচ্ছে আমাদের shopping টাইম। ঈদ চলে এসেছে, আর shopping করব না সেটা তো ভাবতেই পারি না, যেহেতু বাচ্চা কাচ্চা আছে। মানে বিশেষ করে আদিবার জন্য কিছু না কিনলে আমার ভালোই লাগে না, আব্দুল্লাহ তো আছেই। তো চলে আসলাম হচ্ছে ভাতার বেস্ট চয়েস নামে একটা ছোটোখাটো shopping মলে। তো এই যবে থেকে আমি এই shopping মলটাতে আসতে শুরু করেছি, তারপর থেকে আসলে লুলুতে কিংবা অন্য কোনো মার্কেট থেকে জামা কাপড়গুলো খুব কমই কিনি, কারণ এইখানে হচ্ছে পার্টি ওয়্যারের যে ড্রেসগুলো বাচ্চাদের খুবই রিজনেবল প্রাইস, মানে লুলু থেকে একদম অর্ধেক দামে এখানে পেয়ে যাবেন। যার জন্য আমি এখান থেকেই এখন shopping করি। আর দেখতে পাচ্ছেন অনেকগুলো বোরকা এখানে, তো বোরকাগুলো হচ্ছে 100 থেকে 150 রিয়ালের মধ্যে ছিল। তো বিশেষ করে এই বোরকাটা আমার কাছে খুব ভালো লেগেছে, সরাসরি খুব সুন্দর ছিল এটা, মোবাইলে কেমন লাগছে জানি না। তো অনেকগুলো শপ হচ্ছে ঘুরে ফিরে এখান থেকে থ্রি পিস আমার জন্য, আর হচ্ছে আদিবার জন্য হচ্ছে ঈদের জন্য ড্রেস, আব্দুল্লাহর জন্য শার্ট প্যান্ট, তো সব কিছু কেনাকাটা করে এখান থেকে সানগ্লাসও বাচ্চাদের জন্য নিয়ে নিলাম। তো ভিউয়ার্স, আজকে মূলত ভাতার যে কাজটার জন্য আমি এসেছি সেটা নিয়ে হচ্ছে যদি কিছু বলতে চাই, তাহলে যারা হচ্ছে 1 বছরের ভিজিট ভিসায় সৌদি আরবে আসেন, তো অনেকেই দেশে চলে যায়, অনেকেই চায় যে যদি থাকতে পারতাম। তো হয়তোবা অনেকেই জানেন, আবার অনেকে জানেই না। যেমন হচ্ছে আমি গতবার যখন এসেছিলাম 2021 সালে, তো তখন হচ্ছে 9 মাস থেকে চলে গিয়েছি। তো তখন আর আমার এটা খোঁজখবর নেওয়া দরকার হয়নি যে 1 বছরের পরে থাকতে পারবো কি পারবো না। তো এবার যেহেতু 1 বছরের বেশি টাইম আমি থেকেছি, তো অনেকের কাছ থেকে শুনতাম যে 15 মাস, কেউ বলতো 18 মাস থাকা যায়। তবে সেটা কীভাবে সেটা নিয়েও খুব চিন্তিত ছিলাম। বাহরাইনে যখন গিয়েছিলাম ভিসার মেয়াদ বাড়াতে, তখনও যোগাযোগ করেছি ওদের সাথে। তো কেউ বলেছে যে বাহরাইনে আসলে হবে, কেউ বলেছে হবে না। তো নেক্সট আমরা হচ্ছে আর রিস্ক নিতে চাইনি, তার জন্য ভাতায় যোগাযোগ করেছি, যতগুলো ট্রাভেলস ভাতায় আছে ওইগুলোর সাথে। তো খুবই নামকরা একটা ট্রাভেলস আছে, আমি সেটার নাম বলতে চাচ্ছি না। তো ওদের কাছ থেকে মেয়াদ বাড়িয়েছিলাম।
যদিও টাকার অ্যামাউন্টটা খুবই বেশি লেগেছিল। বাহরাইনে যখন গিয়েছি তখন 100 রিয়াল করে জনপ্রতি লাগতো, হাইয়েস্ট হচ্ছে জোরাজুরি করলে 150। কিন্তু এখানে দেখা গেছে যে একজনেরই 600 700 এরকম করে নেয়। তো তখন হচ্ছে যেহেতু জানতাম না যে কোথায় আর বাড়ায়, তার জন্য ওইখান থেকেই আমরা করি। তো এবার ভাবলাম যে যেহেতু সময় 3 মাস আরও বেড়েছে, তাহলে আমরা অনেকগুলো ট্রাভেলসে যোগাযোগ করেছি, দেখি যে আর কোথাও এই কাজটা করে কি না। তো পরবর্তীতে হচ্ছে খুঁজে ফিরে আর একটা ট্রাভেলসের সন্ধান পেলাম, সেটা হচ্ছে নিউ কুমিল্লা ট্রাভেলস নামে। তো আগের তুলনায় এখানে অনেকটাই কমে আমরা ভিসার মেয়াদটাকে এবার বাড়িয়েছি। তো যারা চান যে ভিসার মেয়াদ বাড়াতে যোগাযোগ করতে পারেন। তো মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। আর হচ্ছে যে 1 বছরের ভিজিট ভিসা, চাইলে আপনি 2 বছর থাকতে পারবেন। তো ভিউয়ার্স, এসেছিলাম হচ্ছে রাত 8টার দিকে, এখন অলরেডি 12টা বেজে গিয়েছে। তো ভাতার মানুষের জমজমাট ভিড় কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে। তা আমরা হচ্ছে এখন shopping শেষ, ভিসার মেয়াদও বাড়ানো শেষ, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। তো যাওয়ার আগে হচ্ছে নিয়ে নিয়েছি ব্রোস্টেড চিকেন, এটা খেতে খেতেই কিন্তু এখন চলে যাবো আমরা বাসার দিকে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।